ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
বাবা কি গরম পড়েছে রে! সব দেবতার পূজা হচ্ছে, এই সূর্য দেবতার পূজা হয় না বলে মনে হয় পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার একদম ছেড়ে দিচ্ছে একদম।
এ যা গরম পড়েছে, মানুষের শরীর পুরো যাই যাই অবস্থা। আজকের যে কি করে রান্না করব চিন্তা হচ্ছে। লোকটাকে কখন ফ্যানটা আনতে বলেছি, এখনো আসার নাম আছে?
এমনি গরম, তার উপরে সিলিং ফ্যানটা মাথায় আছে, মনে হচ্ছে রাস্তায় কারেন্টের তারে একটু হুক কলটা করে আর ফ্যানটা মাথার উপরে চালকে একটু বসি। বাবা রে,
এই গরমে একদম বাইরে বাড়ানো যাবে না, এত যে ফেস ওয়াশ মাখি মুখের কালার চটে যাবে। উফ বাবা, ব্যালকনি বসি, লোকটা কখন ফ্যানটা নিয়ে আসে দেখি।
ফ্যানটা এই গরমে বয়ে আনতে আমার দম বাড়ি গেছে। কি গো এখনো বসে আছো? রান্না বসাওনি তো?
তোমার কি মাথা খারাপ হয়েছে? এই গরমে লোক রান্না করবে? কালকের রাতে বেশি করে ভাত রান্না করে জল ঢেলে দিচ্ছি।
সারাদিন শুধু পান্তা।
আমার মতো মেয়ে বলে না পান্তা করেছে, অন্য লোকেদের দেখবে যাও, একবেলা করে ভাত খাচ্ছে আর সারাদিন জল খেয়ে কাটাচ্ছে। দাও তো ফ্যানটা আমাকে দাও।
গরম কি কোথাও পড়েছে না শুধু আমাদের ঘরে গরম পড়েছে? সূর্য দেবতা, তোমাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আজকে তোমার জন্য আমাকে সারাদিন পান্তা খেয়ে থাকতে হচ্ছে। যত যাই পিক আপ ছাড়ো, পূজা কিন্তু আমি দেবো নি, এই বলে রাখবো।
লোকটা কাজে যাবে বলে কোথায় গেল? জামা প্যান্ট ঘরে পড়ে আছে।
এ শালা কি গরম পড়া পড়েছে রে, একা যায় না, গাছতলায় আছি একটু শান্তি যেন। যা পিক আপ ছাড়তেছে পরপর মানুষকে যেন একদম সিদ্ধ করে খাবে।
কি গো গাছতলা শুয়ে আছো, আজকে কাজে যাবে না?
তোমার কি মাথা খারাপ হয়েছে? এ গরমে কাজ করলে শরীর থাকবে?
আগো সংসারটা তো চালাতে হবে, দু একটা কাজ না করলে সংসার চালাবে কি করে?
এ গরমে সব লোক কাজ বন্ধ করে দিচ্ছে। এ কদিন না হয় সংসার এক পাশ হয়ে চলবে। কালকে তো চার দিন মুড়ি ভেজে নিয়েছি, মুড়ি খাও, জল খাও আর শুধু শুয়ে থাকো।
সত্যি তোমার মধ্যে যে এত বৈজ্ঞানিক চিন্তাধারা আছে, প্রধানমন্ত্রী যদি জানতে পারে না তার চেয়ারে তোমাকে বসাতো।
এই গরমের সময় মোটা না ফ্যাচ ফ্যাচ করিস কানের ধারে।
গরম দেখেছো কোথায়? আজ আর কাল খবরে বলতেছে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা বাড়বে, এরপর তো মানুষ ঘর থেকে বাড়াতে পারবে না, তখন তুমি কি করবে?
এ যা গরম পড়বে বলতেছে, ঘরে তো আর থাকা যাবে না। কি করা যায় কি করা যায়, যে কোনো তো একটা বুদ্ধি বার করতে হবে।
আবার কি চিন্তা করতেছো তুমি?
চিন্তা করতেছি কিছুতে একটা প্ল্যান কাজে লাগাতে হবে। ঘরের পেছনে একটা বড় ফ্রিজ আছে, সেইটাকে এবারে কাজে লাগাতে হবে।
ফ্রিজ? যবে থেকে বিয়ে হয়েছে চোদ্দ বছর শুনিনি যে আমাদের ফ্রিজ আছে। গরমে তোমার মাথা ঠিক নেই, তোমার সঙ্গে বেকার বকে লাভ নেই। তুমি যা পারো করো, আমি ছাগলটা নিয়ে আসি। পাকাটা ধরো, হাওয়া খাও বসে বসে।
উফ বাবা, যা গরম লেগেছে, ফ্যানটা চালিয়ে একটু শুই। উফ কি শান্তি, শরীরটা জুড়িয়ে গেল। মশা মাছির জ্বালায় একটু শুতেও পারবে না। ফ্যানটাও আস্তে আস্তে যেন গতি কমে যাচ্ছে। মশারিটা বরঞ্চ টাঙিয়ে একটু শুই। উফ, এবার একটু শুই। দূর, মশারি না টাঙালে মশা মাছির জ্বালা, আর মশারি টাঙালে হাওয়ার জ্বালা। মশারিটা টাঙাতে একদমই গায়ে হাওয়া লাগেনি। কি যে করি, দূর কল থেকে এক কলসি জল আনি।
এত বড় ফ্রিজটাকে কাজে লাগাতেই হবে। যা রোদের পিকআপ উঠেছে, মালপত্র তাড়াতাড়ি রেডি করি।
দিদি গো, কি গরম পড়েছে।
গরম আর কোথায় পড়েছে, আরো নাকি তাপমাত্রা বেড়ে যাবে।
বা তাহলে শরীর পুড়ে যাবে তো।
সে আর বলুনি, ঘরে একটা সিলিং ফ্যান ছিল বলে আমি এ যাত্রায় বেঁচে গেলাম।
সিলিং ফ্যান, সিলিং ফ্যানের কথা আর বলুনি, আমাদের একটা এনেছে মশারির ভিতরে হাওয়া ঢুকে।
হাওয়া আবার ঢোকে নে, তুমি আমার একটা বুদ্ধি দিছো।
তা কি বুদ্ধি দিদি বলো দেখি।
সিলিং ফ্যানের সোজা না গোল করে মশারিটা কেটে দেবে, তারপর দেখবে ভর ভর করে একবার বাতাস ঢুকে যাচ্ছে।
ঠিক বলেছো দিদি, এই বুদ্ধিটা কজন দেয়?
হ্যাঁ, আমার বুদ্ধি শুনে চলবে সব সময়, দেখবে ভালো হবে। যখন এরকম প্রবলেমে পড়বে আমার কাছে আসবে, এইরকম এমন সুবুদ্ধি দেবো না সংসারে দেখবে কিরকম উন্নতি হবে।
আহ কি শান্তি! আহ লোকেদের এসি ঘরে এরকম শান্তি নেই। আহ হে প্রভু, হে দয়াময়, তোমার করুণা নি, যত ডিগ্রি ছাড়বে ছাড়ো, আমার এই বড় ফ্রিজকে কোনো মতে তুমি যেন কায়দা করতে পারবে না। আহ কি শান্তি, কি শান্তি!
এবেলার মধ্যে এই কাজটা সেরে নিতেই হবে যে করো। বাবা বাবা রে, এ হবে না হবে না, যা না যাই করতেছে। গাছের ছাওয়ায় গিয়ে একটু বসি। উফ বাবা, এই যা রোদ, রোদে কাজ করবো কি করে? কে না উঠি, কাজটা তো শেষ করতে হবে। এই এক কাজ কদিনে পড়ে থাকবো না, যাই তাড়াতাড়ি কাজটা করে নি। উফ বাবা, না না তাড়াতাড়ি নি। এই রোদের বেলা যে কি কষ্টের কাজ এগুলো।
ধুর ধুর ধুর, এই রোদেই মাটি কাজ হয় না, একটু গিয়ে বসি। বাবা কি কষ্ট হচ্ছে, ঘাম টাম বার গিয়ে একাকার হয়ে যাচ্ছে গো। এই রোদে একদমই কাজ করা যাবে না। যত বেলা বাড়তেছে আর সূর্য মাথার উঠতেছে তত যেন পিকআপও ছাড়তেছে রোদে। না, ঘরে বরঞ্চ নতুন ফ্যানটা কিনেছি, উঁচু করে যাই যে ফ্যানের তলায় বসে একটু হাওয়া খাই, তবে গিয়ে শান্তি পাবো আমি। কাজ আজ না হয় কাল হবে, মানুষ বেঁচে থাকলে বহু কাজ হবে, তাড়াতাড়ি চলে যাই।
জল আনতে গিয়ে দিদি যে বুদ্ধিটা দিল নেহাত খারাপ না, আগের কাজটা আগে সারি। দেখি ছুরি টুরি গুলো কোথায় আছে। কালকে তো চুলটা কেটে কাঁচিটা এখানে রাখবো, কোথায় গেল? দূর, নিচে দেখি। এই তো আসল মাল পেয়েছি, এইটা দিয়েই আসল কাজটা সেরে ফেলি।
এই তো চেয়ারটা এখানে পড়ে আছে, ভিতরে যাই একটু হাওয়াটা খাই। হায় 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 হায়, এ কি করছো তুমি?
দূর, এমন পাখা এনেছো মশারি ভেদ করে হাওয়া ভিতরে ঢোকেনি মোটে, ওই জন্য পাখার সোজাই মশারিটা কেটে দিচ্ছি।
সত্যি ওই জন্য তো লোকে বলে মেয়েদের হাত নিচে বুদ্ধি। কেন মশাটা যদি অন্য কায়দা করা যায় মশার ভিতরে কি হাওয়া ঢুকবে না?
আমার বুদ্ধি আর তোমার বুদ্ধি, ওই জন্য তো তোমার মাথার চুল ছোট আর আমার মাথার চুল বড়।
বড় কি আর এমনি রাখা হয়েছে? চুল ধরে পিটবো বলে তো ওই জন্য বড় রাখা হয়েছে।
আমার বলাটা অপরাধ হয়েছে, তোমার কি বুদ্ধি আছে তুমি বলো, আমি নিচে লেবে যাচ্ছি।
ন ন ন, তুমি ওই দুটো খুঁট খোলো, আমি এই দুটো খুঁট খুলে দিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। মশারি দুটো খুলে না এরকম এড়া করে দেবো, কি কায়দাটা শুধু করি দেখো না, তুমি তাড়াতাড়ি খোলো না শুধু। উফ বাবা কি গরমও লেগেছে। ন ন ন, তুমি ওই ধারে কুটগুলো বাঁধো, আমি এই ধারগুলো বেঁধে দিচ্ছি। বুদ্ধি খাটালে আবার কাজ হবে না, দেখো না কিরকম কায়দাটা হয়। হ্যাঁ তাড়াতাড়ি ন, বাঁধবে তো।
এইটা কি হয়েছে? এটা কি নৌকা বিলাস না বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর?
জানুনি বেশি আগবাগের কথা বলুনি, কাজটা তো আমাকে করতে হবে না কি? কি ভেবেছো তুমি?
এখানে কি দাঁড়িয়ে মরবো, ঢুকবো কদ্দে?
তুমি ওখান থেকে নেবে আমার কাছে আসো, আমি দেখাচ্ছি।
তা হ্যাঁ গো, মশারি এরকম টাঙানোর থেকে তো না টাঙানোই ভালো ছিল।
আগো না, সমস্যাটা অন্য জায়গায়। এই মশাইটা না টাঙালে গরমের সময় কোথায় সাপ খোপ ঢুকবে, ওই জন্য তো এরকম কায়দা করে টাঙানো।
কায়দাটা বা ভালো করেছো, কিন্তু ঢুকবো কদ্দে?
সেই এক কথা তোমার বলতেই তো দেখাচ্ছি। এই দেখো এরকম কায়দা করে ছ্যাক করে খুলে দিলে বাস খুলে গেল। চলো চলো এবার ঢুকে চলো।
No, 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 no.
ঢুকে তো গেলে, এবার বাঁধবে কি করে?
এটাও বুদ্ধি নেই, এই দেখো না কিরকম কায়দা করে বাঁধিস। বাবা সত্যি ভাগ্য করে একটা বউও পাই, মাথায় যদি একটুও বুদ্ধি থাকে। এই সমস্ত কাজ আমার দেখ কে ঠিক কাজটা কায়দা করে দেখেছো?
No, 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 no.
এই দেখো কত সুন্দর কায়দা, এই তো বাস হয়ে গেল।
কষ্ট করে তো ওটা বাঁধলে, এবার ফ্যানটা একটু চালাও।
সত্যি বরকে খাটকে খাটকে মারবে তুমি। বাবা
No, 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 no.
বাবা দেখেছো, বুদ্ধি থাকলে উপায় হয়।
এত বেলা হলো, লোকের কি খিদে পায়নি? কোথায় গেল আমি দেখি। হ্যাঁ গো, এইটা কি তোমার বড় ফ্রিজ?
এরকম ফ্রিজ জীবনে কেউ আবিষ্কার করেছে? পুরো ইউটিউব ফেসবুক ভাইরাল করে দেবে।
ভদ্রভাবে বলতেছি, জল থেকে উঠে আসো, শরীর খারাপ করবে।
মাথা খারাপ, যতদিন না গরম কমতেছে এ ফ্রিজ ছেড়ে আমি কোনো মতে যাবো।
দুপুর তো অনেক হয়ে গেছে, গিলবে নি?
খাবার আর কি আছে, ওই তো শুকনো মুড়ি। ঘর থেকে মুড়িটা এনে এসো, আর এখানটা আমার ফ্রিজে জল ভর্তি আছে, জল দিয়ে গিলে খেয়ে নেবো।
বাপের বয়সে তো কোনোদিন ভূত দেখিনি, আমাদের বাড়িতে ভূত একটা আছে দেখতেছি এইবার। যাই দুটো মুড়ি নিয়ে আসি, জলে বসে বসে জল দিয়ে গিলবে।
লোকে যাই ভাবে ভাবুক, আমি তো এই গরমের হাত থেকে শান্তি পাচ্ছি। আহ,
No, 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 no.
মুড়ি তো নিয়ে চলে আইছি, এবার দেবো কি করে তোমার কাছে?
এটা কোনো ব্যাপার? এটা কোনো সিম্পল ব্যাপার। জলে ভাসকে দেবে, হাওয়ায় ভেসে ভেসে আমার কাছে চলে আসবে।
ভগবান, জীবনে আর কত রকম মানুষ দেখবো।
ভাসা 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 ভাসা, আসো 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 আসো, এই তো আসতেছে, আসো আসো, পালাবে কোথায়?
No, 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 no.
এই তো আমার খাবার আসতেছে। ও এই তো চলে আইছে তো। দাঁড়া মুড়িটাকে ঢালি, এই ফ্রিজের জল দিয়েই খাবো।
No, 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 no.